প্রথমত হচ্ছে আতঙ্কটা তো আসলে যদি মিথ্যা বলেন তাহলে মিথ্যা তো আসলে ক্ল্যারিফিকেশন থাকে না, মিথ্যা তো মিথ্যাই, এটা তো এক কথাই শেষ। বাট সেটা যদি কিছুটা সত্য হয় তখন সেখানে ক্ল্যারিফিকেশনের ব্যাখ্যার দাবিটা আসে। তো প্রথম হচ্ছে ছাত্র শিবিরকে যে আতঙ্কিতভাবে পেশ করা হয়েছে এটা আসলে নিতান্ত আমাদের উপর অপবাদ দেওয়া হয়েছে। তা আমাদেরকে যারা কাছ থেকে দেখেছে, আমাদেরকে মিনস হচ্ছে ছাত্র শিবিরকে, যেমন এখন অনেকে যাদের বন্ধু ছিল আমাদের দায়িত্বশীলদের কে যারা রুমমেট ছিল, তারাই এই ব্যাখ্যাগুলো দিচ্ছে যে তাদেরকে তারা কিভাবে পেয়েছে, তাদের ভদ্রতা গুণগুলো, তাদের চারিত্রিক মাধুর্যতার জায়গাগুলো। তো আমার কাছে মনে হয় এটা বিশেষ করে নারী শিক্ষার্থীদের ক্ষেত্রে যদি আমরা বলি যে ছাত্র শিবির ক্যাম্পাসে এমন একটা পরিবেশ তৈরি করতে চায় যে কোনো নারীর দিকে ইভটিজিং করা তো দূরে থাক, বা নির্যাতন যেটা আমরা দেখেছি, অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা প্রেক্ষাপটে ধর্ষণের সেঞ্চুরি দেখেছি, বিভিন্ন এমসি কলেজের ঘটনা দেখেছি, সারা দেশে এরকম অসংখ্য হাজার হাজার ঘটনা। তো এই ধরনের অনৈতিক কাজ তো দূরে থাক, কোনো একটা নারীর দিকে কেউ খারাপ দৃষ্টিতে তাকাবে অথবা তাকে বাঁকা দৃষ্টিতে তাকাবে, আমরা এই পরিবেশটাকেই মানে ক্যাম্পাস থেকে উঠিয়ে দিতে চাই। অর্থাৎ তাদের প্রতি সম্মান থাকবে। নারীরা হচ্ছে আসলে দুইটা পার্ট, এদেরকে ইসলাম বা টোটালি আমাদের সমাজে তারা আমাদের মায়ের জাতি আর বোনের জাতি। তো এই জন্য এই কনসেপ্টটা যদি আমরা নিতে পারি, সবাই লালন করতে পারি, তাহলে আসলে নারীদের প্রতি যারা বিদ্বেষ পোষণ করেন এগুলো সমাজ থেকে রিমুভ করা যাবে। আর নারীদের যে অধিকারগুলো রয়েছে ক্যাম্পাসে, তাদের নিরাপত্তা, এরপরে হচ্ছে তাদের হলের ফ্যাসিলিটিস, আদার্স তাদের যে অ্যাকোমোডেশনের বিষয়গুলো রয়েছে, এগুলো নিয়েও ছাত্র শিবির সর্বোচ্চ কাজ করবে ইনশাল্লাহ। আমরা সবার প্রতি আশ্বস্ত রাখতে ছাত্র শিবির সম্পর্কে জানুন, বোঝার চেষ্টা করুন। আশা করছি আপনাদের এই মিথ্যা প্রপাগান্ডাগুলো থেকে ইনশাল্লাহ সবাই বের হয়ে আসতে পারবে।